হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কী অবস্থা? আজকে কয়েকদিন ধরে হচ্ছে আমি খুব অসুস্থ। তো আর আমার চেক আপ করানো হয়েছে প্রায় 1 বছর হয়ে গেছে। তো সব মিলে ডক্টর দেখানো খুব দরকার ছিল। এই জন্য আজকে ঢাকায় যাচ্ছি ডক্টর দেখানোর জন্য। যেহেতু লং একটা জার্নি হবে, আজকেই যাবো আবার আজকেই ব্যাক করব, এই জন্য হচ্ছে কমফোর্টেবলের জন্য একটা সুতি ড্রেস পরে এনেছি। প্রথমে ভাবছিলাম যে শু পরবো, বাট পরে চিন্তা করে দেখলাম যে বাইরে যে পরিমাণ গরম পড়তেছে, শু পরে এতক্ষণ থাকা পসিবল হবে না। তো আমাদের গাড়ি ছিল 12:30টার, এই জন্য রেডি হয়ে গেছি। আমাদের বাস ছিল এসি বাস, যে পরিমাণ গরম নর্মাল বাসে করে যাওয়া একেবারেই পসিবল না, আরও অসুস্থ হয়ে যাব। এই জন্য হচ্ছে এসি বাস নিয়ে নিছি। আর বাস অলরেডি চলে আসছে। দেন বাসে উঠে বসলাম। আসলে বাসে বসার পর একটু স্বস্তি লাগছে, কারণ বাইরে তো রোদের জন্য দাঁড়ানোই যাচ্ছিল না। আর আমার সাথে যাচ্ছে আম্মু আর ভাইয়া। ভাইয়া অলরেডি গরমে একেবারে গলে গেছে। যাওয়ার সময় এসি টেম্পারেচারটা মোটামুটি ছিল, যার কারণে খুব বেশি একটা প্রবলেম হয় নাই। বাট আসার সময় টেম্পারেচার এত হাই ছিল যে কি বলবো, আমার হচ্ছে ঠান্ডা লেগে গেছে। ডক্টর ফলো আপে রাখে 2 মাস পর পর বা কখনো কখনো 1 মাস পর, 3 মাস পর এরকম গিয়ে গিয়ে হচ্ছে চেক আপ করানো লাগে। লাস্ট ইয়ারে হচ্ছে ভোটের আগে গেছিলাম। তো এরপর আর হচ্ছে বিভিন্ন প্রবলেমের কারণে আর ঢাকায়ও অনেক সমস্যা ছিল, যার কারণে হচ্ছে আর যাওয়া হয়নি। এখানে আমাদের ব্রেক টাইম ছিল, তো কি খাবো, ভারী কিছু খাওয়ার একেবারেই ইচ্ছে ছিল না। আর জার্নির সময় আমরা কেউই ভারী কোনো খাবার খাই না, তো এই জন্য হচ্ছে হালকা কিছু নাস্তা করে নিছি। আর এদিকে ভাইয়াকে বললাম চিপস খাবো, তাই ভাইয়া চিপস, আচার, পানি এগুলা নিয়ে দিচ্ছিল। যেহেতু পুরুষ মানুষ কেউ নাই ফ্যামিলিতে, সবাই হচ্ছে বাইরে, তো যার কারণে হচ্ছে সব সময় বললেই চলে যাওয়া যায় না। বাট এবারে ভাইয়া দেশে আছে, তাই আর কোনো প্রবলেম নাই। ভাইয়াকে নিয়ে হচ্ছে চলে গেছি, আর কোনো টেনশন নাই। এরপর আমাদের ব্রেক টাইম শেষ হয়েছে, দেন হচ্ছে সিটে গিয়ে আবার বসে পড়ছি। বাসের ভিতরে উঠে আমরা কেউই কিছু খাইতে পারি না। আসলে চিপস চকলেট ওটা হচ্ছে আলাদা, বাট নাস্তার ক্ষেত্রে বাসে কেউই খাই না, কারণ হচ্ছে বাসের গ্যাসের একটা গন্ধ থাকে, এই জন্য হচ্ছে বাসের মধ্যে খাওয়া যায় না। দেন আমরা অলমোস্ট ঢাকায় পৌঁছে গেছি। আর ঢাকায় পৌঁছানোর পরেই হচ্ছে যত জ্যাম শুরু হয়েছে, পুরো রাস্তায় কোনো জ্যাম ছিল না, শুধুমাত্র ঢাকায় ঢোকার পর থেকেই হচ্ছে জ্যামের পর জ্যামে আটকাই আছি। তো এদিকে হচ্ছে ঢাকার ভিতরে যে ওয়াল পেন্টিংগুলো করা হয়েছে, তো ওগুলা দেখতেছিলাম, ওগুলার ভিডিও নিচ্ছিলাম আমি।
এরপর গাড়ি থেকে নেমে হচ্ছে আমরা সোজা সিএনজি নিয়ে নিছি, কারণ আমাদেরকে বলছিল যে 5টার মধ্যে হসপিটালে ঢুকতে, বাট আমরা পৌঁছেছি 4:30টায়। আর জ্যামের কারণে হচ্ছে হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 5:30টার উপরে বেজে গেছে। সব যানজট শেষ করে হচ্ছে অবশেষে হসপিটালে এসে পৌঁছাইছি। দেন একটু ফ্রেশ হয়ে নিছি। দেন এসে হচ্ছে ফাইল জমা দিয়ে দিছি। ভাবছিলাম এর ফাঁকে নিচে গিয়ে একটু নাস্তা করে আসবো, কারণ হচ্ছে দুপুরে যেহেতু খুব ভারী কিছু খাওয়া হয়নি, আমাদের সবারই হচ্ছে খিদা পেয়ে গেছে। বাট ডক্টর আসবে মনে করে হচ্ছে নিচে আর যাই নাই। ডক্টর আসার কথা ছিল 6টায়, বাট ডক্টর আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে। আসলে ফেনী থেকে যাওয়া, দেন হচ্ছে এত জার্নি করে ডক্টর দেখানো সত্যি অনেক কষ্ট। আল্লাহর রহমতে তাড়াতাড়ি ডক্টর দেখানো হয়ে গেছে। দেন হচ্ছে নিচে নেমে হচ্ছে ক্যান্টিন থেকে নাস্তা করে নিছি, আর সাথে এক কাপ কফি নিয়ে নিলাম। কফির টেস্টটা ভালোই ছিল। এরপরে আবার সিএনজি নিয়ে নিছি সোজা বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। আর রাতের বেলাও কি বলবো, এত পরিমাণে জ্যাম, এই জ্যামের ভয়ে হচ্ছে আমার ঢাকা একদম আসতে ইচ্ছে করে না। এরপরে হচ্ছে আল্লাহর রহমতে আমরা যাওয়ার সময় এসি বাস পেয়ে গেছি। দেন হচ্ছে বাসে উঠে একটু স্বস্তি লাগতেছিল। আসলে এত জার্নি করার পর আমি একেবারেই টায়ার্ড হয়ে গেছি। আর এর মাঝখানে হচ্ছে আমার ফোনটাও অফ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে আমি আর কোনো ভিডিওই নিতে পারি নাই।